আসসালামু আলাইকুম, Anmol Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো কাঁচা বেলের মোরব্বা। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। মোরব্বা বানানোর জন্য আমি প্রথমে চারটি বেল নিয়ে নিয়েছি। এবার বেল চারটেকে আমি কেটে নেব। বেলের উপরকার খোসাটা খুবই শক্ত হয়, সেই জন্য খুব সাবধানে বেলটাকে কাটতে হবে যাতে হাত না কেটে যায়। আমি বেলগুলোকে প্রথমে গোল গোল করে কেটে নেব। গোল গোল করে কেটে নেওয়ার পর এবার আমি উপরে খোসাটাকে ছাড়িয়ে নেব। এইভাবে গোল করে কাটার পর খোসা ছাড়ালে খুব সহজেই খোসাটা ছেড়ে যায়। খোসা ছাড়ানোর পর বেলগুলোকে জলের মধ্যে রাখতে হবে, তা না হলে বেলগুলো কালো হয়ে যাবে। আমি একটু তাড়াহুড়ো করে খোসা ছাড়াচ্ছিলাম, সেই জন্য আমার আঙুলটা কেটে গিয়েছে। আপনারা খুব সাবধানে খোসাটা ছাড়িয়ে নেবেন। এইভাবেই আমি সমস্ত খোসাগুলোকে ছাড়িয়ে নেব। বেলের সমস্ত খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার বেলের মধ্যে যে বীজ থাকে সেই বীজগুলোকে আমি বের করে নেব। আমি একটি পেরেকের সাহায্যে বীজগুলো বের করে নিচ্ছি। আপনারা চামচের গোড়া দিয়েও বের করে নিতে পারেন কিংবা কোনো কাঠির সাহায্যেও বের করে নিতে পারেন। আমি একটি বড় সাইজের পাত্রে বেশি করে জল নিয়েছি। বীজগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আমি সেই জলের মধ্যে ডুবিয়ে রাখব, বেলগুলো যেন ভালোভাবে জলের মধ্যে ডুবে থাকে।
সমস্ত বীজগুলো আমি বের করে নিয়েছি। এবার বেলের সাইজটা এইভাবে রাখলে খুব বড় বড় সাইজের মোরব্বা হবে। আমি একটু ছোট সাইজের করার জন্য মাঝখান থেকে আমি বেলগুলোকে কেটে নেব। আর মাঝে যে শক্ত অংশ থাকে সেই অংশটাকে একটু ফেলে দিতে হবে, কারণ এই মাঝের অংশটা একটু শক্ত হয়। এবার আমি বেলগুলোকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি 5-6 ঘন্টা বেলগুলোকে জলে ভিজিয়ে রেখে দেব। আমি 6 ঘন্টা বেলগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম। 6 ঘন্টা পর আমি বেলগুলোকে একটি কড়াইয়ে নিয়ে নেব আর তাতে আমি কিছুটা জল দিয়ে বেলগুলোকে সেদ্ধ করে নেব। বেলগুলো সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি বেলগুলো সেদ্ধ হয়ে যাবে। বেলগুলো সেদ্ধ হয়ে গেলে আমি একটি ছাঁকনিতে বের করে নেব। কড়াটি পরিষ্কার করে আমি সেই কড়াইয়ে দিয়ে দেবো 700 গ্রাম চিনি। 4টি বেলের জন্য আমি এখানে 700 গ্রাম চিনি নিয়েছি। আর বাটির হিসেবে এক বাটি চিনিতে আমি এক বাটি জল দিয়েছি। এবার এতে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দু টুকরো দারচিনি আর 4টে এলাচ মুখটা একটু ফাটিয়ে। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে গেলে আমি তার মধ্যে সেদ্ধ করা বেলগুলো দিয়ে দেব। এবার চিনির শিরার মধ্যে আমি বেলগুলোকে কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না চিনির শিরাটা একেবারে ঘন হয়ে যাচ্ছে। আমি একটু শুকনো শুকনো টাইপের মোরব্বাটা বানাবো, রসটা খুব কম থাকবে সেই রকম। চিনির শিরাতে যতই বেলটা ফুটতে থাকবে ততই বেলের কালারটা আস্তে আস্তে লেলচে কালার ধারণ করবে। চিনির শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব এবং 2 চা চামচ ঘি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে ঢেকে আমি রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পর আমি মোরব্বাগুলো সার্ভ করে নেব। দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর হয়েছে। একবারে শুকনো শুকনো, আমি একটু রস রাখিনি। এইরকম শুকনো শুকনো মোরব্বা খেতে খুবই মজার লাগে।
আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।